আর আমি দীপঙ্কর, তোমরা দেখছো আমার চ্যানেল ইজি আর্ট। আমাদের দ্বিতীয় কাজটা হচ্ছে বেহালার বুড়ো শিবতলার জনকল্যাণ সমিতিতে। তো এখানে স্ট্রাকচারগুলো দেখতেই পাচ্ছ, আয়রন, লোহার জাঙ্ক ম্যাটেরিয়াল দিয়ে কাজগুলো হচ্ছে। সম্পূর্ণ প্যান্ডেলটা প্রায় লোহা দিয়ে তৈরি হচ্ছে। আমি সামনের দিকে যাচ্ছি, তো তোমাদের একটু ঘুরে ঘুরে দেখাই কি কি কাজ হচ্ছে এখন। ঝালাইয়ের কাজ চলছে সারাদিন রাত ধরে। আর এখানে কিছু ফিগার রেডি হয়েছে, রেডি করছে আর কি, যেগুলো অ্যাবস্ট্রাক্ট ফর্মে রয়েছে, নাড়া দিয়ে বাঁধছে। এই যে ফিগারগুলো একটু দেখো, পুরো প্যান্ডেলটাই কিন্তু লোহা দিয়ে তৈরি হচ্ছে এবং বিভিন্ন রকম তেলের টিন দিয়েও কিন্তু কাজ চলছে এখানে। আর এদিকটা একটু দেখাই, এখানে লোহা কেটে কেটে রেডি করা হচ্ছে। সবাই তোমরা এসো, যারা যারা এই ভিডিওটা দেখছো, আর বন্ধুদেরকেও শেয়ার করো যারা দুর্গাপুজোতে বেড়াবে ভাবছে ঘুরতে। এবার আমি দেখাবো ঠাকুরের জায়গাটা। এখানে কিন্তু শাড়ির ব্যবহারও হয়েছে, শাড়িতেও কিন্তু নকশা করা আছে, মানে অ্যাবস্ট্রাক্ট ফর্মের ফিগারগুলো রয়েছে, ওই যে লাইন ড্রয়িং এর মাধ্যমে করা হয়েছে। আর আমাদের কাজটা হচ্ছে এই যে শিটগুলো দেখতে পাচ্ছ, এই শিটের ওপরে, মানে এগুলো হচ্ছে টিনের শিট, সেগুলোকে দেওয়ালে লাগানো হয়েছে এবং কিছু ফিগারের ফেস অ্যাবস্ট্রাক্ট ফর্মে করা হচ্ছে, নেট নেট একটু ডিজাইনটা দেওয়া হচ্ছে, মানে একটা বস্তা যে ছিঁড়ে গেছে সেই ফিলিংসটা দেওয়ার চেষ্টা করা হয়েছে।
মজলা দিয়ে আসতো, মজলা দিয়ে পাঠাচ্ছি, মজলা
এই পাশে আমাদের রাত জুড়ে কাজ হয়েছে,
তুমি তো idea করে তোমার idea করে ফেলছো। হ্যাঁ, ওই ফিগারটার মাথা ঠাকুরের বদলা কতটা বাড়ি যাবে, ঠাকুরটা যে কথা যে হাতের মতন বদলা বানিয়ে দেখে তুমি বের করে রাখছো ছয় ইঞ্চি করে, খড়টা যখন কেটে এখান দিয়ে যাবে তো খড় এমনি মাথা চাপায়।
এইগুলোতেও কাজ হবে আমাদের। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর এগুলো ওয়েস্ট মেটেরিয়াল, সেগুলো দিয়ে বহু কাজ করা হয়েছে।
idea টা করতে হবে আগে, আমাকে বলতে হবে যে এটা মডেল, আপনি এসে বলছে এটা মডেল বানায়, আমি মডেলটা বানাবো কাজ
এই যে এগুলো যেমন দেখতেই পাচ্ছ, বস্তা আর নাড়া দিয়ে করা হয়েছে সিলিংটা।
একটা গলার যদি I level তুলি, আপনার তোমার হচ্ছে যে চার ইঞ্চি পাঁচ ইঞ্চি উঠবে,
আর খুব ভালো একটা ডেকোরেশন দেখায় এখানে। এখানে কিন্তু নাড়া বা খড় এটা দিয়ে খুব সুন্দর বেনুনির ডিজাইন করে ওপরে সিলিংটা করেছে।
চার পাঁচ ইঞ্চি গলা উঠবে তো, গলাটা হাতটা তো বাঁধলাম, আগে হাতটা বাঁধলাম, হাতটা বেঁধে তো গলাটা, হাত না দিলে গলা তুলে দিলে তো সে আমাকে
এইবার ঠাকুরের জায়গাটা দেখাই। ঠাকুরটাও খুবই সুন্দর করেছে কাজটা।
সম্পূর্ণ এখনো হয়নি, কাজ চলছে, মাটির কাজ প্রায় শেষের দিকে, এরপরেই রং করার পালা। চারিদিকের ডেকোরেশনটা সত্যিই খুব ভালো লাগছে। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তোমরা সকলে এসো, যারা যারা কিন্তু ভিডিওটা দেখছো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও।